জানতে চেয়েছেন কুফুরির জন্য সংসারে অশান্তি, কুফুরি থেকে কিভাবে স্বামী সন্তান এবং নিজেকে রক্ষা করব। অনেক ভাই বোনরাই বিপদে আছেন আজকাল, যে একে অন্যকে জাদু করছে, জিনের উপদ্রবে কষ্ট পাচ্ছেন, কুফুরি কালামের মাধ্যমে মানুষ মানুষের ক্ষতি করছে। এগুলো থেকে বাঁচার জন্য আসলে আগে থেকে আমরা যারা নিরাপদে আছি তাদের উচিত হবে সকাল সন্ধ্যার দোয়াগুলো, আজকারগুলো খুব গুরুত্বের সাথে, খুবই এহতেমামের সাথে নিয়মিত পাঠ করে চলা। যদি কখন আল্লাহ না করুন ইফেক্টেড হয়ে যায় আমরা, তখন কিন্তু সাধারণ দোয়া দুরুদে খুব সহজে কাজ হয় না, বরং অনেক সময় লেগে যায়। এই জন্য যারা সুস্থ আছে তারা তখন থেকেই সকাল সন্ধ্যা দোয়া, বাসা থেকে বের হওয়ার সময় নিরাপত্তার জন্য বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ বলে দোয়া পড়ে বের হওয়া, বের হলে আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় তিনি চলে যান। কোনো জায়গায় নতুন জায়গায় গেলে, অফিসে, আদালতে, নতুন কোনো জায়গায় গেলেই সে জায়গায় যাওয়ার পরে দোয়া পড়া, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, রব্বি আনজিলনি খায়রা মুনজালা মুবারাকান ওয়া আনতা খায়রুল মুনজিলিন। এভাবে আরও বহু দোয়া রয়েছে, সেই দোয়াগুলো আমরা পাঠ করব নিয়মিত সকাল সন্ধ্যা এবং অন্যান্য সময়ের দোয়াগুলো। এটা হলো সবচেয়ে বড় উপায়। বাসায় কোনো ফেরেশতা আসতে বাধা হয় এমন কোনো আপনার কাজ করব না। সেই সাথে আল্লাহর রহমত আনয়ন করে এরকম প্রত্যেকটা কাজ করব। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ, শোয়ার শুরুতে বিসমিল্লাহ, প্রবেশের সময় বাসায় বিসমিল্লাহ এভাবে পাঠ করব। কোনো ছবি ইত্যাদি ঝুলিয়ে রাখবো না, কোনো মূর্তি ইত্যাদি, পুতুল ইত্যাদি সাজিয়ে রাখবো না। এরকম পুরো বাসাকে পরিচ্ছন্ন রাখলে, পেশাব এগুলো থেকে পরিচ্ছন্ন রাখা, দুর্গন্ধ থেকে পরিচ্ছন্ন রাখা, এই কাজগুলো অনেক বেশি উপকারী। এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন, জিনের উপদ্রব থেকে বাঁচার 12টি উপায় বা এরকম সম্ভবত। আল্লাহ তাআলা হেফাজত করুন। আর কেউ এফেক্টেড হয়ে গেলে যারা রুকিয়া শরিয়া করেন, যারা কোরআন এবং হাদিস দিয়ে ঝাড়ফুঁক করেন, কোনো কুফরি কালামের আশ্রয় নেন না এবং অদ্ভুত বা বিদঘুটে কিংবা অলৌকিক কোনো কিছু করতে চান না, তাদের কাছ থেকে অবশ্যই রুকিয়া নিয়ে আপনি চেষ্টা করতে পারেন। আল্লাহ তাআলা আসান করুন।